আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুনাইদ ইসলাম মাফি, Z M customize bike modification shop থেকে। তো আমার ভিডিও দেখে দুই ভাই আমার কাছে রাজশাহী থেকে আমার কাছে বাইক মডিফিকেশন করতে আসছে। তো আমি ভাইদের মুখে শুনি যে আমার ঠিকানা কেমন করে পেলো আর উম, আমাদের কাছে আসা মানে কোথা থেকে আসছেন তারা। আচ্ছা ভাই আপনার,
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ফেসবুক পেজ আছে মেবি, ফেসবুক পেজ সার্চ মানে মডিফিকেশন কিছু ওইখান থেকে ফুটেজ দেখলাম।
হ্যাঁ ফেসবুক পেজ আছে। আচ্ছা আচ্ছা।
অ্যান্ড আপনার হচ্ছে কিছু মডিফিকেশনের কাস্টমাইজ স্যাম্পল দেখছি ওইখান থেকেই।
আচ্ছা আচ্ছা।
আর আমার এটা অলরেডি একবার Modify করাইছি, সেভাবে না যেভাবে করাইছি দেখার পর আর কি এটা আমার কাছে ভালো লাগেনি পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য সেকেন্ড টাইম এটা আবার আপনার কাছে নিয়ে আসা, যাতে এটা একটা ওয়েল লুক তৈরি হয়, এটা এটা গুড লুকিং বাইক তৈরি করার জন্য নিয়ে আসা মেইনলি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের এই বাইকটা আগে Modify করাইছে একবার, তো ভাই Modify করায় নিজেরই পছন্দ হয় নাই, তো আমার কাছে নিয়ে আসছে, দেখি ইনশাল্লাহ আমি কেমন ভাবে Modify করতে পারি। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সুন্দরভাবে Modify করে দেওয়ার। তো ভাইদের বাসা রাজশাহীতে কোন জায়গায় হলো?
রাজশাহী বাগমারাতে বাসা।
রাজশাহী বাগমারাতে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বাইকটার পরবর্তী লুক দেখতে আমরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।